নমস্কার, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আরে আরে ভুলে গিয়েছো নাকি আমাকে? আরে না, তোমরা অত সহজে ভুলতে চাইলেও বা আমি ভুলতে দিই কী করে বলো তো? আসিনি, গত কয়েক মাস আসিনি তোমাদের সামনে, তার জন্য সরি। আবার কবে দেবো সেটাও বলতে পারছি না, তবে যখন দেবো তখন কষ্ট করে একটু দেখে নিও। আজ আমি কিন্তু সেই রকম কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, মানে সারাদিন কি করছি না করছি টুকটাক ওই রকম নয়, কারণ বিগত কত মাস আমি ভিডিও দিইনি, আর সেই কয় মাসের মধ্যে আমার ঘরের আমার জীবনের অনেক পরিবর্তন হয়েছে। কারণ মানুষের জীবনই হলো পরিবর্তনশীল, পরিবর্তন তো হবেই। তো যথারীতি আমারও কিছু পরিবর্তন হয়েছে। তবে আজ আমি আর তোমাদের সামনে আসবো না, নেক্সট কোনো ব্লগে আমি তোমাদের সামনে আসবো। আজ খালি আমি আমার বাড়ির পরিস্থিতিটা দেখাচ্ছি, মানে চারপাশের পরিবেশ। আর এই দেখো গাদাখানি কেচেছি, কেচে মেলেছি, আর একটা অকাজও করেছি। অকাজটা তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছি, আর আমার হাজব্যান্ডের এই প্যান্টটা না নেভি ব্লু কালারের। তো এই নেভি ব্লু কালারের প্যান্টটার উপরে দেখছো কিছু আঁশ আঁশ লেগেছে। তো যথারীতি এটা আমার এই কুর্তিটার এমব্রয়ডারি কাজ করা ছিল, তার নিচে যেই কাপড় টাইপের দেওয়া থেকে সাদা, তো যথারীতি ওটার থেকেই উঠেছে। উঠে যেহেতু ওটা ডার্ক কালার, তো ওটাতে বোঝা যাচ্ছে, বাকিগুলোতে কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই দেখো বাকি জামা কাপড়গুলো আমি এখানে মেলে দিয়েছি, তবে উড়ে যাবে না। আজকে ভীষণ ভীষণ হাওয়া, কিন্তু উড়বে না। কারণ কি জানো তো, এই দেখো একটা সিস্টেম করা আছে, যদি এটা উড়েও যায় না তবে এটা এটা এসে আটকে যাবে, এটা আর উড়ে নিচে যাবে না। যদিও এটা দোতলার উপরে রয়েছে, নিচে পড়ে গেলে যে কোথায় যাবে তাকে জানে। আর এই নাইটিটা দেখো আমি যেটা পরে রয়েছি, আর এই নাইটিটা সেম একই ছাপার, খালি কালারটা আলাদা। তবে হ্যাঁ, ওই গ্রিন কালারের আমার বোনও একটা নিয়েছে। আর এই যে আমার হাজব্যান্ডের এই জামাটা দেখো এইখানে মেলেছি, আর ছাদটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করা রয়েছে। এখন নিচে পড়ে গেল কোনো অসুবিধা নেই। এখন বালতিটাকে এখানে রেখে দিয়ে আমি যাব নিচে। নিচে গিয়ে তোমাদের কাছে কিছু শেয়ার করব। আর সেটা কি? সেটা হলো আমার ঘর দোর কীভাবে সাজিয়েছি সেটা দেখাবো। কারণ বিগত কয়েক মাস আগে যখন তোমরা দেখেছিল, তার থেকে এখন একটু চেঞ্জ করেছি, আর সেই চেঞ্জটাই তোমাদের দেখাচ্ছি। এই যে আমি নিচে চলে এসেছি কিন্তু দেখেছো, যদিও আমি তোমাদের পরে ভয়েস দিচ্ছি, তো প্লিজ কিছু মনে করো না। এই দেখো এখান থেকে বাইরে এই জবা ফুল গাছগুলো তোমরা যখন প্রথমে ভিডিও মানে আমি মনে হয় দেখিয়েছি, তো যখন দেখিয়েছি তখন কিন্তু খুব ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে। মাঝখানে কিছু গাছ নষ্ট হয়ে গেছে। আর এই দেখো টাইম কিন্তু এখন অলরেডি দুটো কুড়ি, যদিও আমার ঘড়ি পনেরো মিনিট ফাস্ট, তো দুটো পাঁচ বাজে। তো যাই হোক, আমার এখন স্নানটা খালি বাকি। তার আগে তোমাদের সাথে আমি কী কী চেঞ্জেস মানে করেছি সেটাই আমি তোমাদের জাস্ট দেখাবো। আর এই দেখো ছেলের পড়ার কিছু জিনিস করে রেখে দিয়ে গেছে, এগুলো একটু চেকিং করতে হবে, তো পরে করবো, আগে তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই।
তো এই বেড কাভারটা না খুব সুন্দর, বিশ্বাস করো। এটা আমি নয়না করে কিন্তু আট দশ বারের বেশি কাঁচা হয়ে গেছে, কিন্তু কালার ওঠেনি। আর হ্যাঁ, তোমরা এই ঘরে নতুন টিভি দেখছো। এই টিভিটা কিন্তু আমার আগের টিভি, মানে আমি বত্রিশ ইঞ্চি টিভি যেটা আমি আগের বাড়িতে কিনেছিলাম, এটা সেই টিভিটা যেটা তোমরা আগে আমার অন্য ঘরে দেখেছিলে, এই বাড়িতে আসার পরেই অন্য ঘরে দেখেছিলে। তো এই টিভিটা এখানে এনেছি কারণ এটা এখন আমি ছেলের ঘর করে দিয়েছি, তো ছেলে এই ঘরে থাকে। আমার আলমারি যদিও এই ঘরেই রয়েছে, আলমারি আলনা এই ঘরেই রয়েছে, আর সোফা দুটো এই ঘরে আগেও ছিল, এখনও আছে। বাট উপরে যেই জিনিসটা রয়েছে সিনারিসটা, ওটা আমি চেঞ্জ করে আরও উপরে দিয়ে দিয়েছি। আর এই ঘরে নতুন একটা অতিথি এসেছে, আর সেটা হলো আমি এই ঘরের জন্য একটা কিছু এনেছি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, সাথে ফ্যানটাও ফ্রিতে চালিয়ে দিলাম। তো যাই হোক, এই যে আমার বাবা জীবন, আমি নতুন এই টিভিটা নিয়েছি। এটা ধরতে গেলে মানে আমার খুব ইচ্ছে ছিল যে এই ক্যাবিনেটের সাথে এই টিভিটা মানাবে। যখন দেখেছিলাম আমার আগের টিভিটা বত্রিশ ইঞ্চি একটু ছোট হয়ে গেছিলো, ক্যাবিনেটের সাথে ঠিক খাপ খাচ্ছিল না, তার কারণে আমি ওই ঘরে দিয়ে দিয়েছি। কারণ ছেলে একটু ওয়াইফাইতে মাঝে মাঝে দেখে টুকটাক, পড়াশোনার ব্যাপারেও কিছু পিডিএফ টিডিএফ দেখতে গেলে লাগে, তো আমি ওই জন্য ওই টিভিটা ওই ঘরে দিয়ে দিয়েছি। আর তোমাদের মনে হতে পারে এটা নতুন বেড কাভার, কিন্তু নয়, এটা মোটেও নতুন বেড কাভার নয়, এটাও ছয় সাতবার কাচা হয়েছে, কিন্তু কালার একটুখানিকও ওঠেনি। আমি ওয়াশিং মেশিনেই কাচি, কিন্তু কালার ওঠেনি। আর এই যে ছবিটা তোমরা দেখছো নতুন, এটা হচ্ছে আমার বোন, আমাদের অ্যানিভার্সারি গিয়েছে বৈশাখ মাসে, তখন আমার বোন আমাকে দিয়েছে। আমি তোমাদের সাথে মনে হয় অনেক দিন দেখা করিনি গো, আর যার ফল এটা অনেক কিছু ডিউ রয়ে গেছে তোমাদের জানা, সব জানবে, সব দেখাবো, কিন্তু কখন কীভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করব জানি না, সময়টা বড্ড কম। বলবে লাইফের সময় না, লাইফের সময় না, সময় তো চলমান যেহেতু, সেই তো সময় প্রতিটা ক্ষণ আগিয়ে যাচ্ছে, তাই কখন কোনটা আমি প্রেজেন্ট করব সেটা আমি ডিসাইড করতে পারি না গো আগে থেকে। আর এই দেখো, এইটা একটু আগে গুছিয়েছি, হাবি জাবি যা জিনিস ছিল সবই ড্রয়ারে ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, এই আমার এটা মানে এই ঘরের ডেকোরেশনটা পুরো এইভাবেই চেঞ্জ হয়েছে। আর ওদিকে রান্নাঘরের দিকে সেরকম কোনো চেঞ্জেস হয়তো কি মনে নেই, আমি তো রোজই টুকটাক করতে থাকি, তো আপাতত এই ঘরটা এরকমই আছে, একটু ফাঁকাই রেখেছি। কারণ আর সবচেয়ে বড় কথা জানো তো, এত গরম পড়েছে, আমার ঘরগুলো ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর একটুখানি বৃষ্টি হলেই প্রচুর ঠান্ডা পড়ে যায়, মানে তখন ঘরে ফ্যান না চালালেও চলে। আর এই ঘরের মধ্যে কোনো রকম চেঞ্জেস আমি সেরকম করিনি, তবে হ্যাঁ একটা নতুন জিনিস আনবো ঠিক করেছি, আর সেটা কোথায় রাখবো সেটা বুঝে পাচ্ছি না, কারণ সেটা ইলেকট্রিক জিনিস, আর সেটার একটা বোর্ড করতে হবে। আমি একটা ভেবেছি মাইক্রোওয়েভ আনবো, তো মাইক্রোওয়েভ আনতে গেলে আমার একটা লাইন করতে হবে। আর টেবিলের ওপরে যে প্লাস্টিক ছিল ওটা আমি তুলে দিয়েছি জানো তো, আর টেবিলটাকে রোজ কলিন দিয়ে একবার করে মুছে দিই, পরিষ্কারই থাকে।
আর যেহেতু বেশি খাওয়া হয় না টেবিলে, নিচে বসেই খায় আমার হাজব্যান্ড। আর এই দেখো গ্যাসের এগুলো আমি মেজে রেখে দিয়ে গেছি। এগুলো মাজার সময় না একটা প্রবলেম হয়েছে, আমি সার্ফ দিয়ে এটা মেজেছি যখন, তখন না এই বার্নারের উপরে জল পড়েছিল, আমার হাতের থেকে জলটা ছলকে পড়ে গেছিলো। এখন এটা আমার অটোমেটিক ওভেন, কী অবস্থাটা কে জানে, একটু জ্বালিয়ে দেখতে হবে। তার আগে আমি এগুলো সেট করে নিই। সেট করব কি, এগুলোর না কোনো রকম মানে কোনো রকম কোনো রকম ক্ষতি হয়নি, আজ তিন বছর ইউজ করছি, কোনো রকম। আর জলটা পড়ে গেছিলো এই ওভেনটার উপরে, কিন্তু ওগুলোতেও একটু একটু ঢুকেছে। তাই আমার এটা অটোমেটিক ওভেন, তো ফ্ল্যাশ লাইট লাগে না, তো এমনিতেই হ্যাঁ জ্বলেছে। ফ্ল্যাশ লাইট বলেছি, sorry gas light, sorry sorry. ও আর এখান থেকে দেখো খুব সুন্দর হাওয়া আসছে জানো তো। আমাদের এই দিকটাতেও বাড়ি রয়েছে, আর পাকা করা পুরো এই জায়গাটাও। আর এই জানলা দিয়ে যখন রান্না করি বিশ্বাস করো ভীষণ হাওয়া আসে। আর এই চপিং বোর্ডটাকে ধুয়ে এখানে দিয়ে গেছিলাম, জল ঝরছিল না, পিছন দিকে এখনও একটু একটু জল আছে, আছে এখনও বাবা জীবন জল আছে, পড়ে যাক, তারপরে শুকনো জায়গায় রাখবো। আর এই জায়গাগুলো তো তোমরা আগেই দেখেছো যেরকম, হ্যাঁ মনে হয় মশলার কৌটো তোমাদের দেখানো হয়নি। আর এইগুলো দেখে ভয় পেও না, এখানে হ্যান্ড ওয়াশ আছে, বাসন মাজার লিকুইড আছে, আর এগুলো সব দু লিটারের প্যাকেট, আর হচ্ছে কমফোর্ট আছে। তো ওইগুলো সব দুটো দুটো করে, কারণ আমার হ্যান্ড ওয়াশ আর ডিশ ওয়াশ জেলটা এটা এই মাসেই শেষ হয়ে যাবে, তাই আমি আগে থেকেই দু লিটারের আরেকটা করে এনে রেখেছি। আর এই মশলার কৌটোটা তোমাদের মনে হয় আমি দেখাইনি, কারণ এটা রেখেছি তো বেশি দিন হয়নি। তো এটার মধ্যে ওই যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো রেখেছি, এই আর কোনো চেঞ্জেস। আর ওখানে হটপট ছিল, এই হটপটটা এখানে এর ভিতরে দুটো লুচি রয়েছে, তো এটা আমি ওখানে মাজার পরে তুলে রাখবো। আর বাসনপত্র পুরোটা নেই, কিছু বাসন আমি এই যে এখানে মেজে রেখেছি, এগুলো উপরে যাবে, এখনও পাঠাইনি, ঘুরতে যাবে। তো চলো আমার এই ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে জানো তো, সব কাজ কমপ্লিট করে তারপর আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর আর এইখানে ফ্রিজের মধ্যে না আমি ফ্রিজটা ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, আমি গত দু ঘন্টা ফ্রিজটা অফ করে ফেলেছিলাম, আমার মনেই নেই ফ্রিজটা চালাতে। এই দেখো উপরে জল জমেছে, কারণ আমার প্রায় আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা আমি ওয়াশিং মেশিন চালানোর পরে ওয়াশিং মেশিন বন্ধ করে দিয়েছি, তারপরেও আমি ফ্রিজে লাইন দিইনি, কারণ আমার ওই একটা লাইন থেকেই ওয়াশিং মেশিনের তারটা আমি নিই। তো যথারীতি ওটা আমি চালিয়েছি আর আমি ভুলে গেছি। আর এগুলো কী বলো তো, এগুলো আম, আম না এটা রাখাই রেখেছি প্রায় দু মাস হয়ে গেছে, দু মাসের কাছাকাছি, মানে এটা অনেক দিন আগেরই আম, সেই আমি ফ্রিজে রেখেছি। তবে হ্যাঁ, তোমরা ভাববে ডিপ ফ্রিজে রেখে আম খাচ্ছ, কিচ্ছু হয় না, বিশ্বাস করো। রেখে যখন আমি এটাকে পনেরো কুড়ি মিনিট নর্মালে রেখে দিই, বাইরে জল দিয়ে নয় এমনি রেখে দিই, ওটা নর্মাল যেরকম আম সেরকম হয়ে যায়। ওটা আমি প্লাস্টিকে করে একদম সিল করে ওপরে রেখে দিয়েছি। আর এই দেখো আমার কোনো খাবার দাবার কিন্তু খোলা নেই, নিচের ফ্রিজে খাবার সেরকম কোনো কিছু হয়নি, উপরে খাবার প্রচুর পরিমাণে। আর আমার ডিপ ফ্রিজের ঢাকনায় ও ঢাক ওই কী বলছি দরজায় ওগুলো দেখে ভয় পেও না, ওর মধ্যে সব মটরশুঁটি, বিট গাজর, ক্যাপসিকাম, আমার পুরো সারা দু তিন মাসেরটা পুরো ফ্রোস্ট করা থাকে, কারণ আমার এগুলো লাগে একটু ম্যাগি করতে গেলে বা একটু চাউমিন করতে গেলে, ফ্রাইড রাইস করতে গেলে এগুলো লাগে। তো টুকটাক সমস্ত সরঞ্জাম রাখে, আমার কোনো কিছুই খোলা রাখি না আমি।
আর ফ্রিজের দরজাতেও রেখেছি, কারণ আমার ডিপ ফ্রিজের ভিতরের অবস্থা দেখেছো, পুরো প্যাকড আপ। তো দরজাতে রেখেছি, যখন আবার একটু ফাঁকা হয় তখন দরজার থেকে ভেতরে রেখে দিই। আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে জানো না তো, প্রচুর। বারান্দার অবস্থা প্রচুর অবস্থা খারাপ, কারণ আম গাছের পাতা জানলার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে এসে ঢুকে যাচ্ছে। ওই দেখো বাইরে আম গাছের পাতা। তো সামনের ওই জায়গাটা আজকে মনে হয় কাজের মেয়েটা আসবে না, তো বারান্দা ঠারান্দার একটা মেয়ে আছে, ও ঝাড় দিয়ে যায়। তো আজকে আমার মনে হয় ঝাড় দিতে হবে, কারণ দুটো কুড়ি বাজতে গেছে, এখনও আসেনি। আর এই দেখো চট করে আমি বসে গেছিলাম ল্যাপটপে নিয়ে, ল্যাপটপে কিছু কাজ ছিল, ছেলের ওয়ার্ক ফ্রম হোম কাজ কাজ দেয় মানে স্কুল থেকে, সেগুলো কমপ্লিট করে আমি সব সেট করে রাখলাম। এবার ও এসে এগুলো তুলে নেবে খাতায়, আমি যতটা করার করে রেখেছি, যেটা করতে দিয়েছিল। আর এটা কিন্তু সেই আমার আগের ল্যাপটপই, মানে চার বছর আগে যে ল্যাপটপটা দেখেছিলে লেনোভোর আমি নিয়েছিলাম, সেটাই এটা। তো এটা আমার খুব কাজে দেয়। আর হ্যাঁ, খুব ভালো ল্যাপটপটা। আমি অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে দিদি তোমার ল্যাপটপ, আমার ল্যাপটপ যেরকমটা সেরকমই আছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর আমার এটা প্রচুর ইউজ হয়, আগেও ইউজ হতো আর এখনও প্রচুর ইউজ হয়, তা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো রকম প্রবলেম আমি দেখিনি। আর কি দেখাবো বলো? ও হ্যাঁ, আর একটা বারান্দার ওই সাইডটা তোমাদের দেখানো হয়নি, হোম ট্যুর তোমাদের আমি পরে একদিন দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে আমি মাইক্রোওয়েভটা রাখবো, কিন্তু পয়েন্ট করা নেই। আর এই যে বারান্দার এখানে এইখানে রাখা হয়েছে, দেখো এই যে ওয়াশিং মেশিন আমার এখানে রাখা আছে, একটু আগেই চালিয়েছিলাম আমি। ওয়াশিং মেশিনটাকে মুছতে হবে, উপরের দিকে একটু মুছে তারপরে, কারণ জলের ছিটা লাগে, আমি মুছে টুছে রেডি করে রাখি পরে। আর এখানেই রয়েছে ড্রেন সেক্টরটা অফ করতে হবে, অফ করে নি। আর এই যে বাইরের সাইডে বাবা যেমন তোমরা দেখছো যে এখানে অল আউট জ্বলছে, কারণ আমি এই সিঁড়িঘর পাশে, তাই এখান থেকে মশা যেহেতু ঢোকে, আমি এখানে একটা অল আউট অল টাইম জ্বালিয়ে রাখি। আর এই যে হারপিকটা দেখছো তোমরা, ওটা দেখে কিছু মনে করো না, কারণ আমি এই নতুন যখন সব বুক করেছিলাম তখন এই হারপিকটাও বড়োটা বুক করেছি, এটা নতুন, এখনও ইউজ হয়নি, ওই জন্য এখানে।